পশ্চিম কাটিগড়ার দুটি বাগানে মহাপ্রভু জগন্নাথ কমিউনিটি হলের শিলান্যাস মন্ত্রীর। কাটিগড়া সমষ্টির জালালপুর চা বাগান ও গুমরা চা বাগানে Mahaprabhu Jagannath community hall cum skill সেন্টারের উদ্বোধন এবং শিলান্যাস শিলান্যাস করলেন অসমের মিন বিভাগের মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য। প্রায় প্রতিটি প্রকল্পে দেড় কোটি করে প্রায় তিন কোটি টাকা মজুরিকৃত Mahaprabhu Jagannath community hall cum skill সেন্টারের শিলান্যাস হয় মন্ত্রীর হাত ধরে। তিনি বলেন, একসময় বাগানের মানুষকে ভোট ব্যাংক হিসেবে ব্যবহার করত রাজনৈতিক দল, একমাত্র ব্যতিক্রমী বিজেপি সরকার। বিজেপি মোদী সরকারের আমলে আমূল পরিবর্তন হয়েছে বাগান অঞ্চলে। সম অধিকার সূত্রে মিলছে সম অনুদান প্রকল্প। তারই একটি অঙ্গ বিশাল অঙ্কে আজকের Mahaprabhu Jagannath community hall cum skill সেন্টারের অনুমোদন পায় বাগান অঞ্চলে। প্রতিটি বাগানে হবে community hall cum skill centre, এতে উপকৃত হবে বাগান অঞ্চলের মানুষ। তাই আগামী মোদির হাত শক্ত করতে বিজেপি দলের সাথে থাকার আহ্বান জানান মন্ত্রী পরিমল। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সমষ্টির বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, দুই বিজেপি মণ্ডল সভাপতি সুব্রত চক্রবর্তী ও নিত্যগোপাল দাস সহ বিশিষ্টজনেরা। কাটিগড়া থেকে প্রণব মালাকারের রিপোর্ট, নিউজ অবিকল।
জানতে পারি যে কুমড়া বাগানে একটা ভালো জগন্নাথ কমিউনিটি হল তৈরি হচ্ছে, তার জন্য তারাও এসছেন আমাদের কথাগুলো সঠিকভাবে পৌঁছে দেওয়ার জন্য সমাজে।
প্রোগ্রাম হুম। প্রতিদিনের দশ মিনিট না।
তো সবাইকে একযুগে, যারা সামনে আছেন, যারা সঙ্গে আছেন, সবাইকে একযুগে আমার শ্রদ্ধা, আমার নমস্কার। আমি আজকে এখানে আসার মূল উদ্দেশ্য যে সরকার, আপনারা লক্ষ্য করেছেন, আমরা কিছু যোজনা নিয়েছিলাম, আর এই যোজনাগুলো আমরা এই গত এক বছরের মধ্যে কিছুটা আমরা সম্পন্ন করেছি, আর কিছুটা আজকের দিন বা কদিন আগের থেকে আমরা আরম্ভ করেছি বিকাশ যাত্রার নাম নিয়ে। তিন চার দিন বা পাঁচ দিন আগে মনে আছে আপনাদের, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধার ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় কাছাড়ে।